তাআলা এমন সুযোগ করে দিয়েছেন যে আমরা যাদের ত্যাগের বিনিময়ে, জীবনের বিনিময়ে আমাদের এই দেশের কিছু যুবক ভাই, তরুণ ভাই এবং অনেক উঁচু শিক্ষায় শিক্ষা অর্জনকারী ছাত্র ছাত্রী, তাদের জীবনের বিনিময়ে আজকে আমরা ইসলামের কথা, আল্লাহর কথা, দ্বীনের কথা, দ্বীনের প্রোগ্রাম এগুলো আমরা করতে পারতেছি। সেই সব শহীদ যারা মারা গেছেন, প্রথমে তাদের রুহের মাগফিরাত কামনা করি। জীবন বিধানের জন্য যে কোরআন দিয়েছেন, এই কোরআনের কথা মানুষ বলতে পারে নাই। এত জুলুম, নির্যাতন, অত্যাচার করা হয়েছে। আল্লাহ তাআলা আমার যেই সব ভাইদের জীবনের বিনিময়ে, পঙ্গুত্বের বিনিময়ে আল্লাহ তাআলা আমাদেরকে এতটা রাস্তা সুগম করে দিলেন, প্রশস্ত করে দিলেন, উন্মুক্ত করে দিলেন, সেই সমস্ত শহীদ এবং আহত ভাইদের এবং তার পরিবারের আমরা সমবেদনা জ্ঞাপন করি এবং সেই সব শহীদদের রুহের মাগফিরাত কামনা করি। আল্লাহ তাআলা তাদের রক্তের বিনিময়ে আমরা যেন আল্লাহ তাআলার দ্বীনকে সামনে এগিয়ে নিয়ে যেতে পারি, দ্বীনের পথে চলতে পারি এবং তারই একটা নমুনা হিসেবে এই দিঘী ইউনিয়নে ইসলামী কুইজ প্রতিযোগিতা এটা করা হয়েছে। ইসলাম
আমি এখানে যদি পড়াই, ছাত্রীদেরকে পড়াই, ছাত্রীদের পড়ানোর জন্য যে ব্যবস্থা, এই ব্যবস্থা না করা পর্যন্ত আমি কোনো ছাত্রীদেরকে আমি আমার কোচিংয়ে পড়াবো না। পর্দার জন্য কথা বলেছিলেন। তার প্রতি নারায়ণগঞ্জবাসী, নারায়ণগঞ্জের সমস্ত ছাত্র ছাত্রীদের এত অগাধ ভালোবাসা, শ্রদ্ধা এবং বিশ্বাস ছিল। সেই বিশ্বাসের কারণে তৎকালীন অনেক ছাত্রীরা, হাজারো ছাত্রীরা একসাথে মানববন্ধন করেছিলেন যে ABM Sirajul Islam স্যারকে আমাদেরকেও পড়াতে হবে, কারণ তার কাছে যে সমস্ত ছাত্ররা পড়াশোনা করে তারা ভালো রেজাল্ট করে, স্যারকে আমাদের সাথে বৈষম্য করছে কিনা। আপনারা কি বুঝতে পেরেছেন?
অত্যাচার, যেই সমাজে থাকবে না অবিচার, সমাজের সর্বত্র বিরাজ করবে শান্তি, সফলতা আর মানবতার উদার এক দৃষ্টান্ত।
আমি যাব মদিনা, আমি দেখব মদিনা, আমি যাব মদিনা, আমি দেখব মদিনা।
যখন আপনাদের এই পেজটা যেটা আপনারা পূরণ করেছেন, কুইজটা যখন আমার কাছে দিয়েছে, আমি যখন দেখলাম, দেখে মনে হলো যে আপনারা এটা নিয়ে অনেক সময় দিয়েছেন, অনেক কষ্ট করেছেন এবং আলহামদুলিল্লাহ আমার হাতে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো, মানে আপনারা এখানে যতগুলো আছে সবাই 40-এ 40 পেয়েছে।
সবাই। তো সেক্ষেত্রে সাধারণত নিয়ম অনুযায়ী আমরা যেটা করে থাকি যে আসলে আমাদের পক্ষে 40 জনকে তো আর ফার্স্ট করা সম্ভব না, সেজন্য আমরা আপনাদের সামনে আমরা প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম এখন আমরা নির্ধারণ করতে চাই। তার অধিকার করেছেন, তার নাম হচ্ছে হাবিবা আক্তার। হাবিবা আক্তার, ছুটি ভাটবাবু। চতুর্থ স্থান, চতুর্থ স্থান দেখেন, আসো, নিয়ে আসো। একটা উঠেছে না দুটো উঠেছে? দাদা নিক, তুমি দাঁড়াও এখানে। দাদা নিয়ে নিক। পিতা বজলুর রহমান চামটা।